আসসালামু আলাইকুম প্রিয় বেকার ভাইদের জন্য উদ্দেশ্যে বলতেছি, যারা গেঞ্জি নিয়ে দ্বিগুণ তিনগুণ ব্যবসা করে লাভবান হতে চান, উদ্যোক্তা হতে চান, অসংখ্য হিউজ পরিমাণে কোয়ান্টিটির গেঞ্জি আমাদের কারখানা থেকে সরাসরি চলে এসেছে। এদিকে দেখেন হিউজ পরিমাণে বাচ্চা থেকে বড়দের হিউজ পরিমাণে কলারওয়ালা, পকেটওয়ালা, ফুল হাতা, হাফ হাতা, গোল গলা থেকে শুরু করে চায়না, সেফ, ফিলিস্তিন সহ সব ধরনের গেঞ্জি আমাদের কাছে চলে আসছে ইন টোটালি। তো যারা বেকার আছেন, 5-7 হাজার টাকা দিয়ে শুরু করতে চাচ্ছেন, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করুন। Abdullah Garments and hossiery থেকে বলছি, নারায়ণগঞ্জের বিখ্যাত পাইকারি market Bhulta Gausia city market মসজিদের নিচে, দোকান নাম্বার হচ্ছে 919। আজকে আপনাদেরকে প্রাইস বলে দেব, বড়দের সাইজের সর্বনিম্ন প্রাইস থেকে শুরু করব। এটা হলো এসি গেঞ্জি, গ্রাম এলাকায় প্রচুর পরিমাণে চলে, মাদ্রাসার হুজুররা পাঞ্জাবির নিচে পরে এবং সবাই অল এভরিথিং সব মানুষেরা পছন্দ করে এসি গেঞ্জি। মাত্র 45 টাকায় দিচ্ছি। 45 টাকা থেকে আমাদের গোল গলা বড়দের সাইজের স্টার্টিং প্রাইস শুরু হতে যাচ্ছে মাত্র 45 টাকার ভিতরে। এবং গোল গলার ভিতরে যারা ধান কাটা, পাট কাটা, ভুট্টা কাটা নিয়ে বর্তমান প্রচুর ব্যস্ত, যারা ফুল হাতা চায় না, একটু পাতলা কাপড়ের ভিতরে চাচ্ছেন, তাদেরকে এটা কালার হবে 5 থেকে 6টা। এটার প্রাইস পড়তেছে মাত্র 65 টাকা। বড় সাইজের ভিতরে স্টিচ কাপড় হবে, রং কস থাকবে ইনশাল্লাহ, রং কস যাবে না। এবং কলারওয়ালা এই মালটা দেখেন, কলারওয়ালা, কলারটা কিন্তু জ্যাকার করা থাকবে, কলারটা অনেক উন্নত মানের কলার দেওয়া হয়েছে ভাই। মালের একটা গেটআপই কিন্তু তার সৌন্দর্য, ঠিক আছে, সৌন্দর্যটাই ফুটে তোলা হয়েছে। সলিড কালার বডি, কলার আছে, ফুল হাতা, পকেটওয়ালা মালটা। এটার প্রাইস থাকতেছে মাত্র 85 টাকার ভিতরে, কলার, পকেট, ফুল হাতা। এবার আছে তিনটা সমন্বয় করে কালার হবে তিনটা, 85 টাকার ভিতরে। আমাদের কাছে 50 টাকার ভিতরে একটা নতুন অল ওভার প্রিন্টের মাল নিয়ে আসছি, এগুলো থাকবে মাত্র 50 টাকা। বড়দের সাইজের সুতি কাপড় দিয়ে তৈরি, মাত্র 50 টাকা। গ্রাম এলাকায় ফুটে যারা বিক্রি করেন, ঘাটে বিক্রি করেন, হাটে বিক্রি করেন, মেলায় বিক্রি করেন, একটু কম প্রাইসে মানুষ 100-120 টাকার ভিতরে কিনতে ইচ্ছুক, তাদের জন্য এই প্রোডাক্টগুলো আপনারা 50 টাকায় কিনে অনায়াসে 80-100 টাকা বিক্রি করলে আপনার 30 থেকে 50 টাকা লাভ হবে ইনশাল্লাহ, আশা করা যায় আর কি। তারপর আমাদের কাছে জার্সি কালেকশনগুলো আছে, দেখেন, এগুলো হলো মূলত ম্যাগি জার্সি, ঠিক আছে। আমি একটা কালেকশন খুলে দেখাবো আপনাদেরকে।
কারণ বর্তমানে প্রচুর পরিমাণে গরম চলে আসছে, প্রচুর গরম লাগতেছে। দেখেন ম্যাগি জার্সিটা দেখেন কত সুন্দর, হাতার সেলাইগুলো একটু দেখান, একদম কিন্তু ডাবল সেলাই দেওয়া, প্রত্যেকটা টেকসই হবে। এখানে কাপ করা আছে, নেকের সাথে কাপটা ম্যাচিং, সাইজ আছে এল এক্সেল, মাত্র 60 টাকার ভিতরে থাকতেছে এই ম্যাগি গেঞ্জিটা। কালার থাকবে 4-5টা এবং এটার ভিতরে ভালো, এটা কিন্তু ভালো মানের কাপড়, দেখেন ফুল স্টিচ এল এক্সেল। এবং এদিকে দেখেন ফুল একদম সুন্দর সুন্দর ক্লাবের হাফ হাতা জার্সি থাকতেছে মাত্র 65 টাকা। ম্যাগিটা থাকতেছে 60 টাকা এবং হাফ হাতা থাকতেছে 65 টাকার ভিতরে। এটা গেল আপনার জার্সি কালেকশনটা গেল। তারপর এদিকে দেখেন আরেকটা ডিজাইন, এটা জনপ্রিয় একটা ডিজাইন, সব সময় বরাবরই চলতেছে। এটা মাত্র 80 টাকার ভিতরে পড়বে। সুন্দর সাইজ, 6টা কালার থাকবে, 6 কালারের 6 রকমের বডি থাকবে, মাত্র 80 টাকার ভিতরে থাকতেছে। এবং আমাদের কাছে সুতি ভালো মানের মধ্যে যে কাপড়গুলো আছে আমরা সবসময় বিক্রি করে আসছি এবং আমাদের নিজস্ব কারখানায় এগুলো তৈরি। এক এক সময় এক এক ধরনের প্রিন্টিং আসতেছে। আপনি 50 পিস নিবেন, এক একটার মধ্যে এক এক রকম প্রিন্টিং থাকবে এবং কালার থাকবে ভিন্ন ভিন্ন। অনেক সুন্দর uncommon design, uncommon colour, GSM অনেক ভালো, 160 প্লাস জিএসএম থাকবে ইনশাআল্লাহ। এটার প্রাইস থাকবে মাত্র 85 টাকা। যারা আমাদের লোকেশন জানেন তারা তো অবশ্যই চিনলেনই লোকেশন, ভুলতা, গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এবং একান্তই যারা লোকেশন চেনেন না এবং ব্যস্ততার কারণে আসতে পারেন না, 10 থেকে 15 মিনিট সময় ব্যয় করুন, ইমো হোয়াটসঅ্যাপে সরাসরি ভিডিও কল করবেন, করে এইভাবে দেখে দেখে আপনারা মাল অর্ডার করতে পারবেন, দামগুলো শুনে শুনে এবং ভিডিওর সাথেও দামগুলো মিলাই মিলাই আপনারা মালগুলো অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে আমরা মালামাল দিয়ে থাকি। তো সারা বাংলাদেশ থেকেই আমরা হিউজ পরিমাণে সাড়া পাইতেছি। এই যে একটা জার্সি কালেকশন চলে আসছে, জার্সি না, এটা মূলত একটা গেঞ্জি, এটাতে কালার হবে অসংখ্য, 6 থেকে 7টা কালার হবে। এটা পড়তেছে মাত্র 80 টাকার ভিতরে পড়বে এই গেঞ্জিটা, মাত্র 80 টাকা। এবং আমাদের কাছে থাকতেছে মার্বেল এমব্রয়ডারি থাকতেছে, দেখেন এমব্রয়ডারি 6টা কালার থাকবে সুন্দর সুন্দর, মাত্র 90 টাকার ভিতরে থাকতেছে। গোল গলা তো হিউজ পরিমাণে কালেকশন আছে, এতগুলো দেখে শেষ করা সম্ভব না, আমি কলারওয়ালা দেখাবো। এই যে আমাদের একটা পপুলার একটা কালেকশন, মাত্র 80 টাকার ভিতরে, কলার পকেট সামনে যেরকম স্টেপ পিছনে সেম একই রকম স্টেপ, মাত্র 80 টাকার ভিতরে থাকতেছে। এই যে দেখেন 85 টাকার ভিতরে সুন্দর একটা জনপ্রিয় কালেকশন, দেখেন পকেটটা এত সুন্দর, সেলাই কোয়ালিটি, কাপড়ের জিএসএম ভালো, ভারী কাপড়টা, মাত্র 85 টাকায় কিনে 150 থেকে 180 প্লাস 200 বিক্রি করতে পারবেন আশা করা যায় আর কি।
85 টাকার ভিতরে এই যে আরেকটা চমৎকার কালেকশন নিয়ে আসলাম, দেখেন অনেক সুন্দর। আমাদের কাছে 70, 75, 80, 85 টাকার ভিতরে অসংখ্য কালেকশন আছে। এই যে একটা কালেকশন মাত্র 90 টাকার ভিতরে, টুইস্টিং কাপড়, কাফ এবং কলারটা ম্যাচিং থাকবে, পকেট এলা, মাত্র 90 টাকার ভিতরে। এবং এই যে দেখেন অসংখ্য ভ্যারাইটিস ডিজাইনের কালেকশন থাকবে, যেগুলো এখনো আমরা বান্ডিল করার সময় পাই নাই। ইনশাল্লাহ পেটি পেটি করা থাকবে, 100 পিসের, 200 পিসের। যারা জেলা পর্যায়ে পাইকারি কিনে পাইকারি বিক্রি করেন, তারাও ইনশাল্লাহ আমাদের কাছ থেকে 5, 7, 10 লাখ যতই আপনাদের প্রয়োজন মাল নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই যে একটা দেখেন এক্স, আগে বেচতাম 105, 110, এখন বেচতাছি মাত্র 100। কাপ কলার ম্যাচিং, পাঁচটা কালার হবে। এবং আমাদের কাছে থাকতেছে জনপ্রিয় ব্র্যান্ড ডাক্স, ডাক্সের গেঞ্জিগুলো থাকতেছে, আগে 155 টাকা বিক্রি করছি, এখন 150 টাকা, 5 টাকা ডিসকাউন্ট। হিউজ পরিমাণে স্টেপ, হিউজ পরিমাণে কালার হবে, সবগুলো আনকমন। তো বরাবরই সবসময় ভিডিও দিয়ে থাকি। আমাদের কাছে শার্ট আছে, ফতুয়া আছে, ফুল হাতা শার্ট, হাফ হাতা শার্ট, পকেটওয়ালা শার্ট, তিন পকেটওয়ালা শার্ট, হিউজ পরিমাণে শার্ট কালেকশন আছে, ফতুয়া কালেকশন আছে। যারা নিবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং সরাসরি দোকানে এসে দেখে নিলে আপনার জন্য, আমাদের জন্য, সকলের জন্য অনেক ভালো। তো আমার এই চ্যানেলটা নতুন, সবাই সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন মালের ভিডিও আমি দিয়ে থাকি সপ্তাহে 3-4 দিন, সবসময় আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন এবং দোকানে এসে দেখে নিয়ে যাবেন। নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট করে শেয়ার করে দিবেন। আমাদের পাশেই থাকবেন। দেখা হবে আগামীতে নতুন কোনো কালেকশনের ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।